সম্মানিত সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একটা অপরূপ সুন্দর আপুকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে ভালো।
ভালো আছেন?
হুম।
নাম কি?
নামটা পায়েল।
পায়েল, খুব সুন্দর নাম। বাবা মা আছে?
বাবা বিয়া করছে, মা বিয়া বসে গেছে, দাদির কাছে মানুষ হয়েছে দুঃখ কষ্ট পেয়ে।
দুঃখ কষ্ট পায় দাদির কাছে মানুষ হয়েছেন? হ্যাঁ, আচ্ছা, এখন দাদির কাছেই থাকেন?
হুম। দাদির কাছেই থাকি, দাদি পালছে অনেক ছোটকালে।
আচ্ছা, পড়াশোনা?
পড়াশোনা করার সময় পাই নাই, অনেক কষ্টে মানুষ হয়েছে।
অনেক কষ্ট মানুষ হয়েছেন না?
হুম।
আচ্ছা, কোন জায়গায় থাকেন দাদিকে নিয়ে?
থাকি ঢাকা মিরপুরে।
ঢাকা মিরপুর।
হুম।
আচ্ছা, তো এখন কি কি জন্য আসছেন ভিডিওতে?
আইসি অনেক কষ্টই পইরা প্রতিবেদনের মাঝে।
অনেক কষ্ট।
হ্যাঁ, কষ্ট পইরা আইসি মনের মতন মানুষ পাওয়ার জন্য।
মনের মতো মানুষ এই যে এমনি পাওয়া যায় না।
এমনি পাওয়া যায় না, মনের মতন হয় না, তার জন্য।
ও, মনের মতো মানুষ পেলে কি করবেন তারা নিয়ে? বিয়ে শাদী করে সংসার করবেন নাকি?
মনের মতন মানুষ পাই আমি তো একদিনের জন্য চাই না, তাকে সারা জীবনের জন্য চাই, সে বুড়া হোক জোয়ান হোক।
আচ্ছা, মানে সারা জীবন পাশে থাকা লাগবো।
সারা জীবনের জন্য চাই।
আচ্ছা আচ্ছা, বুঝছি। তো সেই মানুষটা যোগাযোগ করবে কিভাবে?
সে যোগাযোগ করবে, আমার একটা বাটাম ফোন আছে, ওই ফোনেই ফোন দিলেই যোগাযোগ হইব।
আচ্ছা, এমনি আপনার বাবা মার কি হয়েছিল?
সে বাবা বিয়া করছে, মারে অত্যাচার করতে বইলে বাবাটা বিয়া করছে, মাটাও অত্যাচারে বিয়া বৈশা গেছে।
হুম, আর মা? দুজন দুই দিকে, আপনি দাদির কাছে
হ্যাঁ, এক বছরের কালে দাদি আমারে পালছে।
পাইলে টাইলেই বড় করছে আর কি।
হ্যাঁ,
হ্যাঁ, তারপর বিয়ে শাদী আর দিতে পারে নাই।
বিয়া শাদি আসলেও কি বসি নাই এখনো, মনের মতন হয় না।
মনের মতো হয় না না?
না,
ও, এখন এই যে ইউটিউবের মানুষ মনের মতো হইব কিভাবে বুঝবেন?
মনের মতন হয়, আল্লাহ যদি ভাগ্য রাখে অবশ্যই হইব।
কথাবার্তা বললে বুঝবেন আর কি।
কথাবার্তা বলবো যে সুন্দর একটা মনের মতন মানুষ পাইলে তার কাছে বিয়া শাদি বসবো।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। যোগাযোগ নাম্বার বলতে পারবেন?
নাম্বারটা বলতে পারবো না ভাই, বইলা দেন।
ঠিক আমি বলতাম?
হ্যাঁ বইলা দেন।
আচ্ছা, আমি বললে আমার সাথে একটু বললেন। হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা,
দর্শক, এই যে পায়েলের নাম্বারটা বলে দিচ্ছি, আমার সাথে বলবে। নাম্বার হচ্ছে 01826, তারপর হচ্ছে 151705।
01826 15 1705।
দর্শক, নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, 01826 151705। এটাই হচ্ছে পায়েলের নাম্বার। এই নাম্বারে ফোন দিলে আপনারা বিস্তারিত সব জানতে পারবেন। আচ্ছা, তো পায়েল আর কিছু বলবেন?
দর্শকদের কাছে একটাই অনুরোধ, প্রতিবেদনে কিছু কষ্টই হইরা, বুঝতে পারছেন, কেউ খারাপ মন লিয়ে কথা বলবেন না। যে পাশে থাকতে পারবেন না আগেই বইলা দিবেন আমি থাকতে পারবো না, কিন্তু একজন আশা দিয়ে লাভ নাই যদি আশা না রাখতে পারেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে। দর্শক, বাইরে ফোন দিলে আপনি তাদের সাথে ভালো করে কথা বলেন। হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা।
সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।